Hello everyone, welcome to my channel. আজকে আমি যে টপিকটা নিয়ে এসেছি ভিডিওটাতে, মানে যে টপিকটা তুলে ধরতে চাচ্ছি, তো সেটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তুমি যদি অ্যাজ আ হোম বেকার কাজ করো বা যদি তোমার শপ থাকে বা তুমি শপ সম্বন্ধে জানতে চাও সমস্ত কিছু আইডিয়া, তবে এই একটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা নতুন এই প্রফেশনে আসছো বা এসে গেছো অলরেডি বা শিখছো, তাদের সবারই জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। কখনো কখনো কি হয়, অর্ডার চলে আসে, হয়তো দুটো বা একটা চকলেট কেকের অর্ডারই আসলো ভাবো, তারপর হয়তো তুমি চকলেট কেকটা যখন বানাতে যাবে, যেমন আমি তো স্টোর করেই রাখি, এবার তুমি যদি মানে একটা দুটো অর্ডারে থাকে, তবে হচ্ছে তোমার চকলেট গানাশটা বানাবে, বানিয়ে তারপরে কিন্তু তুমি কেকের ডিজাইনটা করবে। বাই চান্স যদি তুমি স্টোর করে রাখো সব সময়ের জন্যই, মানে যখনই শেষ হয়ে যায় আবার স্টোর করে রাখো কিছুদিনের জন্য, এইভাবে যদি তোমরা কাজ করো তবে দেখবে যে চকলেট গানাশটা কিন্তু কম হয়ে গেছে বা একটুখানি রয়েছে তোমার ডাব্বাতে। তো তখন কিন্তু তুমি, আমি যেভাবে কাজ করছি এইভাবে করে কেকের ডিজাইনটা করলে কিন্তু অনেক মানে একটু চকলেট গানাশেই তোমার ম্যানেজ হয়ে যাবে। তো এই দুটো ডিজাইনকে তোমরা ফলো করতে পারো।
আমার কাছে কিন্তু একদম একটুখানি রয়ে গেছে মেল্টেড চকলেট, যেটা দিয়ে আমি চকলেট কেককে কভার করি, বাট অল্প একটু আছে। এবার আমি যদি এটা মানে এটাকে পুরো নিয়ে আমি একদম মানে পরিষ্কার করে বাসনটাকে পরিষ্কার করে আমি নিব, নিয়ে আমি কিন্তু এই চকলেটটাতে ইউজ করব, এই কেকটাতে ইউজ করব। আর একটা যেটা আমি দেখিয়েছিলাম ওই যে ওইটা কিভাবে আমি বানিয়েছি, মানে যে চকলেটের শর্টের কারণে, তো এটা কিন্তু আমি এখন আরেকটা টেকনিক দেখাচ্ছি, ওটা একটা এটা একটা, মানে দুটো কেক, টোটাল দুটো কেক আমাকে বানাতে হচ্ছে চকলেট কেক, অথচ চকলেট একদম একটু।
মানে
তো আমি কি করছি, ওই একটুর মধ্যেই আমি কিন্তু দুটো কেককে কভার করব। আর কম ইউজ করে চকলেট গানাশটাকে, লিকুইড যেটা পোরিং গানাশটাকে কম ইউজ করেও কিন্তু তোমরা চকলেট কেকটাকে তৈরি করে ফেলতে পারো। আমি এখন বানালেই বানানো যায়, বাট আমি বানাচ্ছি না, কম মানে যেটুকুন আছে ওটুকুনি আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। আর এই ভিডিওটা বানানোর কারণ হলো যে তোমাদেরও যখন সমস্যা হবে, মানে চকলেট গানাশ একদম একটু থাকবে, কাস্টমারের কোনো চয়েস মানে ডিমান্ড থাকবে না যে এই ডিজাইন বা সেই ডিজাইন, তো ওই একটুখানি চকলেট গানাশ দিয়ে তোমরা কিন্তু শর্টকাটে কম গানাশেই কিন্তু কেকটা বানিয়ে ফেলতে পারবে। এমন না যে কাজ তোমার আটকে যাবে বা কিছু, কারণ এখন যদি আমি ওটাকে বানাই নতুন করে, আমি যখনই বানাই একবারে অনেকটা পরিমাণ বানাই, আর নেক্সট যখন বানাবো ওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি বারবার ভুলে যাই যে বানানো মানে টোটাল ইনগ্রিডিয়েন্টস মানে যেটা হয় প্রোডাক্টগুলো সব ঢেলে দিয়েই কিন্তু আমি মানে বানানো স্টার্ট করে দিই, তারপরে হয়তো আমার মনে পড়ে যা আমার তো এটার ভিডিও রেকর্ড করার কথা ছিল। তো যাই হোক, মানে ওটাকে এবার আমি দেখিয়ে দিব তোমাদের যে কিভাবে করতে হয়। আর এখন এইটুকুনো দিয়েই কাজ চালাবো, কারণ আমি যদি আবার বানাই তো ওটা তৈরি করা প্লাস অনেকটা পরিমাণে তৈরি করব, একটুখানির জন্য তো করব না, আর সেটাকে ঠান্ডা হতে দেওয়া মানে অনেকটা সময়ের ব্যাপার। কারণ তোমাদেরকে আমি দেখালাম যে ওই কেকটা মানে চকলেটের যে কেকটা আমি রেডি করে রেখেছি অল্প একটু গানাশ দিয়ে, তো ওটা তো আমি দেখালাম। তার সাথেই কিন্তু কাউন্টারে এই যে দেখে নাও একবার, তার সাথে কিন্তু কাউন্টারে আরও দুটো কেক রয়েছে আমার, তো ওগুলো বানাতে হবে, প্লাস আরও একটা এখানে আছে। আর সেই জন্য টাইমও কম, আর ঠান্ডা করা অবধি ওয়েট করার মতন আমার কাছে টাইম নেই, অনেকটা টাইম লাগবে ঠান্ডা হতে, সেই জন্য কিন্তু আমি এইটুকুনোর মধ্যেই করছি। তো এইটুকুনো গানাশের মধ্যে ডিজাইন, দুটো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কমপ্লিট করবে। ভীষণই ইজি, কিন্তু বোঝাই যাবে না যে তুমি কম গানাশে কেকগুলোকে রেডি করেছো। তো এটা একটা ভালো টিপস, তো তোমরা এই টিপটাকে কিন্তু ফলো করবে। যখনই মনে করো অর্ডার এসে গেল তোমার ফট করে একটা চকলেট কেক বা দুটো চকলেট কেকে, আর ফ্রিজ খুলে দেখলে যে পোরিং গানাশটা তোমাদের নেই, শেষ, তোমাকে আবার বানাতে হবে, তারপরে করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই ডিজাইনগুলো ট্রাই করতে পারো। আর আমি তো বলবো যে গানাশটাকে একবারে অনেকটা মতন, যেমন আমার কাছে এই ডাব্বাটা আছে, তো এটা ভর্তি করে কিন্তু আমি বানিয়ে রাখি, তো একবারে বানাই, তারপর ওটা শেষ হলে আবার এতটা পরিমাণ মতন আমি বানাই। কখনো হাফ বোতল হয়, কখনো ফুল হয়ে যায়, তো ডিপেন্ড করে আমি প্রোডাক্ট কতটা আমার কাছে অ্যাভেলেবেল আছে বা কতটা দিলাম, তো এটা ডিপেন্ড করে। তো ওইভাবে করে কিন্তু জমা করে রেখে দিতে পারো ফ্রিজে, তারপরে কিন্তু সেইগুলোকে তোমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারো। অনেক সময় চকলেট কেক ছাড়াও কিন্তু অনেকগুলো বাটারস্কচ বলো, ম্যাঙ্গো বলো, অনেক কেকেই কিন্তু পোরিং গানাশটা ইউজ করা হয়। তো বানানো থাকলে কি হয়, তোমরা জাস্ট ড্রিপিং করে ওর উপর দিয়ে কালারিং ক্রিম বা এটা যা তোমার কম্বিনেশন করার ইচ্ছে সেটা কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে? তো এইভাবে বানিয়ে রেখে দিবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো এই যে আমার কেকগুলো কাউন্টারে দেখতে পাচ্ছ, কাউন্টারে এখনও খালি, এই দুটো কেকের ডিজাইনও হবে, প্লাস এটার ডিজাইন তো অলমোস্ট ডান, আর একটুখানি বাকি। তো এগুলো রেডি করে আর পিছনে যে কেকটা আছে ওটা রেডি করতে হবে। টোটাল 4টা কেক আমি শপের জন্য করলাম, আর 3টে কেক আমার কালকের আছে, তো ওই কেকগুলো কাউন্টারে লাগিয়ে দিব। আমাকে একজন কমেন্ট করেছিল হিন্দি চ্যানেলে সেখানে আমি বলেছিলাম একটা ভিডিওতে যে আজকে যদি মানে একটা কেক বানাচ্ছিলাম, আমি ডিজাইন করছিলাম, তো সেটা বানাতে বানাতে আমি মানে ভয়েস ওভারে দিয়েছিলাম যে এই ডিজাইনটা তেমন খাস কিছু মানে হয়নি, মানে এক এক সময় হয় না বানাতে যাই একটা হয়ে যায় একটা আরেকটা, তো ওরকমই ব্যাপার ছিল। তো ডিজাইনটা আমার বেশি কি মানে খুব একটা পছন্দ হয়নি বলে আমি বলেছিলাম যে ডিজাইনটা আমার একটা খুব পছন্দ হয়নি, রাখবো কাউন্টারে রাখবো, যেহেতু আজকে বানিয়ে ফেলছি, যদি কারো পছন্দ হলো তো আজকে হলো, নাহলে কালকে আমি কিন্তু ডিজাইনটাকে চেঞ্জ করে দিব। কারণ দেখো আমি বানাই সন্ধ্যাবেলায়, যে বিকেল হয়েই গেল, তো এই কেকটা আজকে বানালে কালকেই কিন্তু এটার টেস্টটা বেশি হয়। তো কমসে কম 24 আওয়ার্স দিতে হয় কেককে, যাতে কেকটা টেস্ট বাড়ে। কিন্তু সে আমাকে বলেছে আজকে বানানো কেক কালকে চেঞ্জ করবা, তারপরে বিক্রি করবা, মানে ফ্রিজে নাকি 10 ঘন্টার উপরে রেখে কোনো জিনিস খাওয়া যায় না। তো আজব একটা মানে কোশ্চেন, এটা কোনোদিন হয়? তো আজব একটা মানে কোশ্চেন, আমি বুঝতে পারলাম না। সবাই জানে কেকের ভ্যালিডিটি কতদিন, একটা কেক 3 থেকে 4 দিন টেকে, আর বেকারিওয়ালারা তো আরও প্রিজারভেটিভ বগেরা ইউজ করে ওটা আরও বেশি দিন হয়তো, আমি শুনেছিলাম, আমি জানি না, যেটা জানি না সেটা আমি কনফিডেন্সের সাহায্যে আমি মানে কনফিডেন্স দিয়ে আমি প্রপার মানে বলবো না, কিন্তু আমি শুনেছি যে তারা নাকি প্রিজারভেটিভ ইউজ করে যাতে করে কেকটা অনেক দিন মানে লং লাস্টিং হয়। বাট এখানে তো প্রিজারভেটিভও ইউজ করা হচ্ছে না, কিন্তু 3 থেকে 4 দিন কেকের ভ্যালিডিটি আছে। শুধু আমি একা দোকান করছি না, আমি অনেক কিছু দেখেই ভিডিও দ্বারা অনেকজনের থেকে শুনে কিন্তু আমি শপটা খুলেছিলাম, আর এই সব অভিজ্ঞতা আমি নিয়েই কিন্তু খুলেছিলাম। তো মোটেও এটা না কি আজকে বিক্রি না হলে কালকে ওটাকে সেল করা যাবে না, এরকম কখনোই না। তাহলে তো এরকম হতো সব মানে কেকের ব্যবসা চলতোই না। আমি তো দূরেই থাক, বড় বড় যে মিওমোর বা মনজিনিস বা আরও অন্য অন্য যে ব্র্যান্ডগুলো আছে তারাও কিন্তু কাজ করতে পারতো না। কারণ আজকে আমি বানিয়ে শপে পাঠিয়ে দিলাম, প্রত্যেকটা শপে আমি ডেলিভারি দিলাম, আর তারপরে সেই শপে যদি কেকগুলো বিক্রি না হয়, ধরো 5টার মধ্যে যদি 4টা কেকই বিক্রি না হয়, দুটো একটা কেক গেল, বা 3টা কেকও যদি বিক্রি না হয়, তাহলে এক একটা কেকের প্রাইস কত হচ্ছে তোমরা জাস্ট খালি একটা আন্দাজা লাগাও। সেই অনুযায়ী 3টা বা 4টা কেক যদি ওয়েস্ট হয়ে যায়, নেক্সট ডে আমি যদি বিক্রি না করি ওয়েস্ট হয়ে যায়, তাহলে কত টাকার নোকসান। এইভাবে কেউ বিজনেসটা চালাতে পারতো না বা পারা সম্ভবই না। তো প্রত্যেকটা জিনিসের একটা ভ্যালিডিটি আছে। আরেকটু জিনিসটাকে আমি ক্লিয়ার করি, এটা আমি হিন্দি চ্যানেলেও এই জিনিসটাকে পুরো ক্লিয়ার করব, আর তোমাদেরকেও আমি এটা জানিয়ে দিচ্ছি যাদের যাদের মাথাতে ভুল কনসেপ্টটা আছে এটা। তো আরেকটু আমি ক্লিয়ার করি, যদি আইসক্রিম কিনে খাও, যারা আইসক্রিমটা বানাচ্ছে, প্রোডাকশন করছে, এবার তারা তো দোকানে দোকানে সেল করছে, বা কোল্ড ড্রিঙ্কস কেউ ধরে নাও, ঠিক আছে, আইসক্রিম ছেড়ে দাও, তোমরা কোল্ড ড্রিঙ্কস ধরে নাও। তো কোল্ড ড্রিঙ্কস যে বানাচ্ছে বা আরও যে চকলেট বাগেরা বানাচ্ছে, তো প্রত্যেকটা জিনিস কি আজকে বানিয়ে আমি আজকেই সেল করি, কি আজকে বানিয়ে আমি আজকেই খেয়ে নিই? অবশ্যই সেটা হয় না। ওটার একটা মার্কিং করা থাকে এক্সপায়ারি ডেট আর ম্যানুফ্যাকচারিং ডেট, ঠিক আছে? তো এক্সপায়ারি ডেট অনুযায়ী কিন্তু জিনিসটাকে ইউজ করা হয়, তারপরে ওটাকে থ্রো করা হয় যদি এক্সপায়ারি ডেট পার হয়ে যায়। তো প্রত্যেকটা জিনিস, পনির বলো, পনিরটাকে যখন জমায়, তো জমিয়ে সেটাকে যখন সেল করা হয় প্যাকিং করে, তো তাই সেই প্যাকিংয়ের গায়েও কিন্তু লেখা থাকে এত তারিখে বানানো হয়েছে আর এত তারিখে এটা এক্সপায়ার হয়ে যাবে। যখন এক্সপায়ার ডেটটা ক্রস করে যায়, অটোমেটিক পনিরটা যদি খুলো, প্যাকেটটা যদি খুলো, তো হলুদ হলুদ আর পিস, মানে হলুদ হলুদ আর একটা অতিরিক্ত মাত্রায় পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে, মানে পিছলা হয়ে যায়। তো বোঝাই যাচ্ছে জিনিসটা খারাপ হয়ে গেছে, আর খেলে পরে ওটা টক লাগে। তো কিন্তু যতক্ষণ না এক্সপায়ারি ডেট ক্রস হচ্ছে বা এক্সপায়ারি ডেট হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা প্রোডাক্টটা সেফ থাকে, আর ততক্ষণ কিন্তু আমরা সেফলি সেটাকে ইউজ করি। সেটা তো কোনো হার্ম হয় কি না সেটা আমি তো মানে বড় বিজ্ঞানিক না, আমি জানি না, কিন্তু এইভাবেই কিন্তু চলে। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। তো আইসক্রিমও তোমাকে এখন বানিয়ে এখন দেয় না, সেটাকে ফ্রিজে স্টোর করা হয়, আর সেটা তো অনেক ডিপ ফ্রিজে স্টোর করা হয় আর অনেক দিন অবধি থাকে, অনেক দিন কি অনেক মাস অবধি সেটার এক্সপায়ারি হওয়ার ডেট থাকে, সেটা ভালো থাকে। তো মেন কথা হলো এটাই যে প্রত্যেকটা জিনিসের একটা এক্সপায়ারি ডেট আছে, প্রত্যেকটা জিনিসের একটা টাইমিং থাকে নষ্ট হওয়ার। তো সেই ডেট অনুযায়ী কিন্তু আমরা এটাকে ইউজ করি বা সেটা ব্যবহারের যোগ্য। আর এটা ছেড়ে দাও, আর একটা সিম্পল উদাহরণ দিই। আজকে যদি আমি চিকেন বানাই ঘরে, নিশ্চয়ই চিকেনটা যদি বেঁচে যায়, এক বাটি মতন যদি চিকেন বেঁচে যায় সবার খাওয়ার পরে, নিশ্চয়ই আমি ওটাকে ফ্রিজে স্টোর করি। যদি এটা আমি যদি ভুল বলে থাকি কিছু, তোমরা কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে আমি কোন জায়গাটায় ভুল। নিশ্চয়ই আমি সেই চিকেনটাকে ফেলে দিব না। অনেক ফ্যামিলি যারা পয়সাওয়ালা আছে, বেশি পয়সা, প্রচুর পয়সা, তারা হয়তো খেতে নাও পারে বা ফেলে দেয় বা যা যা খুশি তাদের মন চায় তারা করে, সেটা আমি জানি না। ষাঁড় গরু চলে এসেছিলো একটা দোকানের সামনে, বাপরে বাপ, এত বড় ষাঁড় গরু ছিল, ভয় পেয়ে গেছি, মানে টোটালি সত্যি ভয় পেয়ে গেছি। পুরো জল, তাড়াতাড়ি ফোনটাকে রেখে আমি পুরো জল মেরে ওটাকে তাড়ালাম। তো যাই হোক, যে টপিকটা বলছিলাম, তো চিকেনটা নিশ্চয়ই মিডিল ক্লাস বলো বা লো ক্লাস বলো, লো ক্লাস যেহেতু মানে কি বলবো আর এখানে আর বলার মতন কিছুই নেই। তো যেরকমই সিচুয়েশন হোক, তা আমরা নিশ্চয়ই ফেলি না, আমি তো একদম ফেলি না, কারণ আজকে বেঁচে গেলে সেটা আমি খাই। আমি একটা অনিল কাপুরেরও একটা ইন্টারভিউ দেখেছিলাম, যে তিনি বলেছিলেন যে একটা ইন্টারভিউতে যে রাতের বেলা তিনি নাকি ফ্রিজে গিয়ে খোঁজে খিদে পেলে, তো নানা রকমের যদি তরকারি যা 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 সবজি থাকে সেগুলোকে এক জায়গায় কালেক্ট করে ডিম ফাটিয়ে দিয়ে, মানে এরকম একটা কিছু প্রসেস বলেছিল, সমস্ত কিছু মিক্স করে সে কিন্তু একটা সবজি নতুন একটা ডিশ তৈরি করে তিনি কিন্তু সেটা খান। তো যদি এরকমই হতো যে 10 ঘন্টার বেশি ফ্রিজে রাখা কোনো জিনিস খাওয়া যাবে না, তাহলে তো মানে কি বলবো আর পুরো সিস্টেমই বিগড়ে যাবে, মানে পুরো সিস্টেমই চেঞ্জ করতে হবে। তো এটা কোনোদিনও হয় না, এটা একটা অসম্ভব ব্যাপার। কারণ আমি তো ফেলবো না আজকে ভাত, যদি আজকেও ভাত, আজকের ভাত বেঁচে গেলে, তরকারি বেঁচে গেলে, আমি অনেককেই দেখেছি, ও তোমরা আমার কথা তো ছেড়েই দাও, ইউটিউবে আরও ইউটিউবাররা আছে যারা ডেইলি ব্লগ বানাচ্ছে। আমি তো ডেইলি ব্লগ বানাতেও পারি না, কারণ আমার সিচুয়েশন কখনো কখনো এমন হয়ে যায় কি আমি পারি না, আমাকে একসাথে তো দোকানেরও কাজ করতে হয়, বাড়িরও কাজ করতে হয়। এবার যদি আমি শুধু শুধু ফ্যামিলি চালাতাম, মানে হাউস ওয়াইফ হয়ে যদি শুধু থাকতাম আর ব্লগ বানাতাম, তবে কন্টিনিউ সেটাকে নিয়ম নীতি মতন মেনে আমি চালাতে পারতাম। কিন্তু যেহেতু আমাকে চারোদিকে মন দিতে হয়, ঘর বাহির ভিডিও, তো সেই জায়গাটা ব্যালেন্স করা আমার জন্য একটু মুশকিল হয়ে যায়। তো সেটাই আমি বলছি। তো অনেকগুলো ব্লগও ভিডিও যারা ডেইলি দেয় তাদের চ্যানেলে গিয়ে তোমরা একবার ওয়াচ করে নিবে যে তারা বেঁচে যাওয়া আগের দিনের খাবার কি সব ড্রেনে ফেলে দেয় নাকি ফ্রিজে স্টোর করে রাখে নেক্সট ডে খায়। আমি তো প্রচুর ভিডিও দেখেছি যারা ফ্রিজে রেখে নেক্সট ডে খায়। এখানে 10 ঘন্টা তাহলে কি করে কমপ্লিট হলো, অনেক বেশি আওয়ার্স হয়ে গেল ফ্রিজে রাখা জিনিস খেলে পরে তারা। তো এটা একটা ভুল কনসেপ্ট। তো সে যে আমাকে কোশ্চেন মানে কমেন্টটা করেছে, আমার মোটেও কমেন্টটা ভালো লাগছে কি না লাগছে আমি জানি না, বাট আপনার নলেজটা অনেকটাই কম, আগে অনেকটা রিসার্চ করে আপনাকে কমেন্ট করা উচিত। আর অনেকটা রিসার্চ করে কি অনেক হেলথওয়ালা যে ভিডিওগুলো আছে, যারা হেলথের উপরে ভিডিও বানায় তারাই শুধুমাত্র এইসব দেখায়, তারা প্রপার একটা লাইফস্টাইল ফলো করে, তারা প্রপার একটা নিয়মের মধ্যে চলে। তো যার কাছে ভাই বাজেট বেশি আছে, যার প্রচুর পয়সা, পয়সার কোনো অভাব নেই, তাদের পক্ষে পসিবল এই জিনিসটা করা। কি আজকে আমি এতটা চিকেন, হাফ কেজি চিকেন রান্না করলাম, তার মধ্যে এক পোয়া খেলাম, মানে 250 গ্রাম খেলাম কি 200 গ্রাম খেলাম, বাকিগুলো ফেলে দিলাম। ভাই আমরা গরিব মানুষ, ওরকম হয় না, আজকে বানাবো কালকে খাবো। আর প্রত্যেকটা জিনিস, এটা তো নয় সবজি ঘরের কথা ছেড়ে দাও, যেটা আমি তোমাদেরকে এক্সাম্পল দিলাম যে আইসক্রিম বলো, কোল্ড ড্রিঙ্কস বলো, কোনো কিছু ম্যানুফ্যাকচার করা প্যাকেটের জিনিস বলো, সেগুলো কিন্তু তোমাকে ইনস্ট্যান্ট বানিয়ে কেউ দিতে পারবে না। এগুলো বানানো থাকে, তারপরেই কিন্তু এটা হয়, সেল হয়। আর এটা প্রত্যেকটা জিনিসের একটা এক্সপায়ারি ডেট থাকে, আমি বারবার মেনশন করছি, প্রত্যেকটা জিনিসের একটা এক্সপায়ারি ডেট থাকে। সেই এক্সপায়ারি ডেটের আগে কিন্তু সেটা কোনো ক্ষতিকারক হয় না। এক্সপায়ারি ডেটের পরে সেটা খেলে সেটা এমনিতেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি তো খেতেই পারবে না, খাওয়া তো দূরে থাক। তো এটাই হলো ব্যাপার। তো এই জিনিসগুলোকে মাথায় রাখবে, কখনোই কেক কিন্তু 3 থেকে 4 দিনের ভ্যালিডিটি রাখে। কেক 3 থেকে 4 দিন ভালো থাকে ফ্রিজে, কোনো প্রবলেম হয় না। তুমি যদি এইভাবে ওপেনলি ছেড়ে দাও কালকে অবশ্যই খারাপ হবে, মানে বিনা ফ্রিজে যদি ছেড়ে দাও কেক বাইরে, কালকে অবশ্যই খারাপ হবে।
আর ঠান্ডার দিন হলে হবে না, আবার বলে দিই, পরে আবার কমেন্ট করবা কেউ ভুল বলছো দিদি, আজকে রাখলে কি করে কেক খারাপ হয়, কেক খারাপ হয় না। তো সেটা ঠান্ডার দিনে পসিবল। যদি ঠান্ডার দিনে এমনি বিনা ফ্রিজেও ভালো থাকে, তার মানে বুঝাই যাচ্ছে যে কেকের ভ্যালিডিটি ম্যাক্সিমাম মানে ভালোই থাকে, 3 থেকে 4 দিন থাকে, নাহলে কিন্তু কেকের ব্যবসা কেউই করতে নামতো না, কারণ পসিবলই না। একদিনে যদি একটা 10-12টা কেক বানাবো, আমি তো 3 4টা 5টা 6, আমি তো 5 6টা 8টা 9টা বানাই। এবার অনেকে 12টা 13টা 15টা 24টা 25টা বানাচ্ছে বা 100টা বানাচ্ছে। তো এবার তারা যদি 5টা কেকের 100টা কেকের মধ্যে 80টা কেকই ফেলে দেয়, 20টা কেক আজকে সেল হলো, 80টা আজকে হলো না, তাহলে তো 80টা চলে গেল। অ্যাটলিস্ট ওই 80টা নেক্সট ডে 80টার ভিতর থেকে কিন্তু আরও 20টা কেক যাবে, তো তারপরের দিন হয়তো তার ভিতর থেকে আরও 20টা যাবে, এইভাবে কিন্তু 20টা বা 25টা যাবে। তো এইভাবে কিন্তু জিনিসটা কভার হয়ে যায়। সেই কেকগুলো কিন্তু একটা ডেটের মধ্যে, নির্দিষ্ট ডেটের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তো এই ছিল বোঝানোর। তো যাই হোক, বাংলাতেও এটা বুঝিয়ে দিলাম যেহেতু টপিকটা উঠলো। তো চলো আমি এখন এই কেকটা কম গানাশে কী করে করব সেটা দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ট্রাইপডে ফোনটা লাগাচ্ছি না, ফোনের কভারটা একটু মোটা হয়ে গেছে, তো আমার এটা ভেঙেও গেছে। এই যে এই জায়গাগুলো ধরে রাখবে যে এইভাবে করে, তো সেই জায়গাটা ভেঙে গেছে, তো যার কারণে আমি হাতে রেখে করতে হচ্ছে। তো একটু সমস্যা হবে, কিন্তু বুঝে যাবে তোমরা যে জিনিসটা কি, এতটুকুনও আমি বলে দিচ্ছি। তো চলো বানিয়ে নিই।
তো আরেকটা টেকনিক যেটা, সেটা হলো এরকম পাইপিং ব্যাগে সেম ওই আগের কেকটা যেভাবে পাইপিং ব্যাগে ভরে নিয়ে জাস্ট খালি সার্কেল সার্কেল করে একটা মানে ওই ফেদার টাইপের ডিজাইন বা নেট টাইপের ডিজাইন যাকে বলে মাকড়সার জালের, তো ওই রকম করে করে দিলে কিন্তু একটু ঘন মাত্রায় করতে হবে, তাহলে বোঝা যাবে যে চকলেটের মানে একটু কালারটা ঢাকা ঢাকা মনে হবে। আর এটাও কিন্তু সেম ওরকমই পাইপিং ব্যাগে ভরে নিয়ে জাস্ট ড্রিপিংগুলো ভালো করে করতে হবে। ড্রিপিংয়ের জায়গাটাতে একটুখানি চকলেটটা বেশি পরিমাণে ইউজ করবে, আর এতটা চকলেট না ঢাললেও কিন্তু চলবে, বাট আমার কাছে হয়ে যাচ্ছিলো তাই আমি করে নিলাম। আর উপরে দেখো অতটুকুন যে ঢেলেছি একটু সার্কেল করে, ওটা কিন্তু আমি প্যালেট নাইফ দিয়ে লেবেল করে দিব। আর চারিদিকটা যেটা গ্যাপ থাকলো আমার কাছে কিন্তু আর নেই, গানাশ শেষ। তো এবার চারিদিকে যেটা গ্যাপ থাকলো এটা কিন্তু এইভাবে করে করে দিব, এটাকে করে দিব। আর চারিদিকে যেটা গ্যাপ থাকলো সেটা কিন্তু আমি নজল ওয়ার্ক করে দিব। এক হাতে ক্যামেরা ধরে হচ্ছিল না, তাই ক্যামেরাটাকে রেখে ভালো করে ফিনিশিংটা দিয়ে নিলাম। তারপরে আবারও কিন্তু এক হাতে ফোন ধরে আমি করে যাচ্ছি ডিজাইন। তো এইভাবে কিন্তু করে নিতে হবে। দেখো এবার আমি জাস্ট তোমরা যে কোনো নজেল এখানে ইউজ করতে পারো, যেটা তোমার পছন্দ হয়। আমার হাতের কাছে এই নজেলটা ছিল, এতে বেশি কিছু কাটিং বগেরা নেই, জাস্ট লাইট একটা প্যাটার্নগুলো ছিল, বোঝা যাচ্ছিলো, ভিজিবল খুব কম ছিল, তাই এইভাবে করে করে দিলাম।
এই দেখো এইভাবে বানিয়ে ফেললাম, বোঝা যাচ্ছে কিছু একটু একটু বোঝা যাচ্ছে। তাও যদি তোমরা এটাকে আরো ক্লোজ করে দাও, এই যে এই গ্যাপগুলো বোঝা যাচ্ছে, তোমরা যদি এই জিনিসগুলোকে আরো ক্লোজ করে দাও তবে আরো কিছুই বোঝা যাবে না, মনে হবে যেন পুরোটাই চকলেট দিয়ে কভার করার পরে ড্রিপিংটা হয়েছে, ঠিক আছে? তো এবার একটুখানি গার্নিশ করে দিই, কারণ মাঝখানটা অনেকটাই ফাঁকা মনে হচ্ছে। দেখো কি সুন্দর এই ফ্যানগুলো আমি বানিয়েছিলাম, আর আমার কাছে সব থেকে সুন্দর লাগে এই ফ্যানগুলা, এই ডিজাইনের এই প্যাটার্নের ফ্যানটা কিন্তু আমার খুবই পছন্দের। আর বেশিরভাগ আমি এই প্যাটার্নের গার্নিশটা না কি করি, ব্ল্যাক ফরেস্টের উপরে ডেকোরেট করি, কারণ আরও বেশি ভালো লাগে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এই ছিল আজকের ভিডিও, তোমরা আমাকে কমেন্টে জানাবে। ওহো, আরেকটা কেক তো রয়েই গেল না, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার এই বুদ্ধিটা তোমাদের কোনো উপকারে লাগলো
কি না, সেটা আমাকে অবশ্যই জানাবে। আর এইভাবে করে কিন্তু আমি দুটো কেকেই কমপ্লিট করে নিলাম একটুখানি গানাশ দিয়েই, ঠিক আছে? তো তোমরাও ট্রাই করে নিও এই ডিজাইনগুলো।
ফ্যানের সাথে কিন্তু এই চেরির কিন্তু খুব সুন্দর একটা মেল মানে ফ্রেন্ডশিপ আছে, মেলন বলছি, একটা ফ্রেন্ডশিপ আছে। যখনই দেখবে ফ্যানওয়ালা গার্নিশ ইউজ করার পরে যদি একটা চেরি ইউজ করে দেওয়া যায় আর একটা স্টিক ইউজ করা যায়, স্টিকওয়ালা গার্নিশ যেটা, তবে কিন্তু দারুণ সুন্দর লাগে। এই জিনিসটা কিন্তু একটা মিল কি বলে ফ্রেন্ডশিপ আছে, ফ্রেন্ডশিপ এটাই ভালো নাম। তো এই দুটোর কিন্তু দারুণ জমে। তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে কেকটা, সিম্পলি প্রিটি, আর খুব সহজেই হয়ে গেল। আর কম গার্নিশে এটা কিন্তু আমি পেস্ট্রি নিতে আসলে কিন্তু আমি কিন্তু কেটে দিয়ে দিব, পেস্ট্রি হিসাবে কিন্তু এটাকে আমি সেল করে দিব। আদারওয়াইজ যদি কেক নেয় তো কেক হিসাবে আমি কিন্তু সেল করে দিব। কেক কিন্তু আজকে যে চারটা কেক বানালাম, আজকে কিন্তু চারটা কেকই ভীষণ সুন্দর। এই যে কেকগুলো ভীষণ টেস্টি হবে, ভীষণই টেস্টি হবে, এত টেস্টি হবে মানে এটা তো কোনো ভুল নেই। কখনো কখনো কি হয়, আমরা যখনই কোনো রান্না বান্না করি তো সেম চিকেন কিন্তু আলাদা পদ্ধতিতে, আলাদা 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 পদ্ধতিতে করা হয়, বা সেম পদ্ধতিতে করাতেও টেস্টের কিন্তু একটু ফারাক হয়ে যায়। তো সেই অনুযায়ী আমি বলছি, তো আজকের কেকে কোনো ভুল নেই, আরও বেশি টেস্টি হবে এই কেকের স্পঞ্জগুলো। তোমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের এই টিপটা ভালো লাগলে প্লিজ তোমরা ইউজ করবে, আর আমাকে একটু ভালোবাসা দেখিও, প্লিজ সাপোর্ট করে দাও। অনেক সুন্দর সুন্দর ভিডিও আর অনেক সুন্দর সুন্দর নলেজ আমি তোমাদেরকে দিব, কারণ আমার যতটা অভিজ্ঞতা হয়েছে এতটা জার্নিতে আমি কিন্তু সব তোমাদের সাথে শেয়ার করব বলেই চ্যানেলে এসেছি। তো তোমাদের কিন্তু দারুণ উপকার হবে, আমার তো মনে হয় দারুণ উপকার হবে, কারণ এই জিনিসগুলো কিন্তু বিনা জেনে নামলে মাঠে তবে কি হয়, একটু রিস্ক থাকে, প্লাস মানে একটু টাইম লেগে যায় এই জিনিসগুলোকে বুঝতে। আর তুমি যদি জেনে মানে সমস্ত নলেজ কালেক্ট করে, সমস্ত ইনফরমেশনকে কালেক্ট করে তারপরে যদি তুমি মাঠে নামো, তবে তোমাকে মানে হার মানার তো, হারার তো চান্স অনেকটাই কমে যাবে। তোমাকে হারানোর যে ইয়েটা সেটা কিন্তু খুবই কমে যাবে, মানে তোমাকে কেউ হারাতে পারবে না সহজে, আমি যেটা বলতে চাচ্ছি। আর তোমার জেতার সম্ভাবনা অনেকটাই বেশি, আর অভিজ্ঞতা থাকার কারণে তোমার নুকসান কিন্তু অনেক কম হবে। তো I hope ভিডিওটা ভালো লেগেছে। আরও নতুন কিছু জানার জন্য প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিবে, বেল আইকনকে প্রেস করে দিবে, যাতে করে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর প্লিজ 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 ইয়ার একটু সাপোর্ট করে দিও, অনেক লাইক করে দিও ভিডিওটাতে, প্লিজ প্লিজ প্লিজ। তো আশা করি আমার রিকোয়েস্ট তোমরা রাখবে। আর দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye. আমি এখন এগুলো সব সাফ সাফাই করব। আর এক বেকারি জানে যে কীরকম পরিস্থিতি হয় কেক বানানোর পরে, চাই তুমি একটা বানাও আর চাই 10টা বানাও। তো এই পরিস্থিতিটাকে এখন আমি নিপটে নিব, মানে এই পরিস্থিতির সাথে আমি এখন লড়বো। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye.